তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলে দিব যে বাংলাদেশে কয়টি সিটি কর্পোরেশন আছে। তো এই প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আমি সরাসরি গাইড থেকে যেহেতু প্রতিটা ভিডিও করি, যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে ওইগুলাই দিয়ে দিই। আর যদি তোমাদের কোনো প্রশ্ন লাগে তাহলে ওইটা কমেন্টে বলে দিবে। তো আমি সব প্রশ্নই তো আর দেওয়া সম্ভব না, তো একটা গাইডেই তোর হাজার হাজার প্রশ্ন রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা সৃজনশীল লিখতে গেলে ক নাম্বারটা কিন্তু খুবই গুরুত্ব সহকারে দিতে হয়, যেটা এক কথায় প্রকাশ করতে হয় আর কি। তো ওইটার মতো এটাও একটা যে বাংলাদেশে কয়টি সিটি কর্পোরেশন আছে ওই সংখ্যাটা তো না জানলে তার উত্তরটা লিখতে পারবো না। তাই আমাদের এটা লিখতে হবে যে বাংলাদেশে কয়টি সিটি কর্পোরেশন আছে। তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে এবং কল থেকে ভিডিও থেকে লাইক করে দেবে। তার কোনো ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তরটা তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল থেকে ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নটা লাগবে। বাংলাদেশে কয়টি সিটি কর্পোরেশন আছে? তো উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীল উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা সেটা দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখে তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি টিক্সের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যদি না পাও তাহলে স্ক্রিনে একটা এই যে ইংরেজি একটা নাম দেখতে পাচ্ছ HMHASAN। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপরে এই সামস লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্ন দেখতে চাও রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। টিক চিহ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে গেলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীলের ক্ষেত্রে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক বাংলাদেশের কয়টি সিটি কর্পোরেশন আছে। তো দেখো বাংলাদেশে 12টি সিটি কর্পোরেশন আছে। তো বাংলাদেশে 12টি সিটি কর্পোরেশন আছে। তো এটাই ছিল আজকের উত্তর যে বাংলাদেশে কয়টি সিটি কর্পোরেশন আছে। তো এটা ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুনস কল দিবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন যদি সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো আজকে যদি একটা প্রশ্নই দেখাই দিলাম যে বাংলাদেশে কয়টি সিটি কর্পোরেশন আছে। তো তোমাদের যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন লাগবে। তো বাংলাদেশে 12টি সিটি কর্পোরেশন আছে। তো যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো বেশি বেশি প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে ফেসবুক পেজটা ফলো করে রাখবে, ফেভারিট করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে ভিডিও এমন, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর বেলুনস কল দিবে, ভিডিও থেকে লাইক করবে আর ফেসবুক পেজটা ফলো করে রাখবে। তো আজকে ভিডিও এমনটাই।